Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল নদীর মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক অবস্থা এবং গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপ অঞ্চলের ওপর পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব।
নদীর মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক অবস্থা, তার মানে নদীর মোহনায় শুধুমাত্র মোহনাগুলিতে বা নদীর খাড়িতে বদ্বীপ কেন গড়ে ওঠে বা নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণগুলো কী, বা নদী মোহ নদীর মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। এগুলোর সবটা মানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু একটাই। তো কারণগুলো আমি লিখে রেখেছি, স্টেপ বাই স্টেপ একটা একটা করে সেগুলো বিশ্লেষণ করব। আমরা প্রত্যেকেই জানি যে নদীর নিম্ন গতিতে বদ্বীপ সৃষ্টি হয়, আর এই নিম্ন গতিতে নদীর ঢাল বা নদীর বেগ কিন্তু একদমই থাকে না। তো এখানে সঞ্চয় কাজটাই কিন্তু প্রধান, ওই জন্য বদ্বীপ কিন্তু নিম্ন গতিতেই গড়ে ওঠে। সেটা কিন্তু আগের পার্টেই আমি বলেছি, আলোচনা হয়েছে। তো আজকে সে কারণগুলো বলবো। প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে অধিক পরিবাহিত পদার্থ, মানে প্রচুর পরিমাণে নদী যদি তার পদার্থ বলতে কোনগুলো, নুড়ি, বালি, কাঁকড় এগুলো বয়ে নিয়ে আসে, তাহলে নদীর মোহনা মোহনাতে মানে খুব বেশি পরিমাণে সঞ্চিত হয় এবং সেখানে বদ্বীপ গড়ে ওঠে। তো ছবিতে দেখো যে নদী যে বোঝাগুলো বা নদী যে পদার্থগুলো বয়ে নিয়ে এসেছে সেগুলো আর বহন করে নিয়ে যেতে পারে না, ওই জন্য মোহনার কাছে এখানে এগুলো সঞ্চিত হয়েছে। এই যে ডট দেওয়া আছে সেগুলো বদ্বীপ গড়ে উঠেছে, বয়ের মতো দেখতে, আর এটা নদী, আর এখানে ধরে নাও একটা সমুদ্রে এসে এইদিকে গেছে এই দিকটায়, তো এটা একটা মোহনা, আর এই দুটো নদীর পাড়, ঠিক আছে। তো অধিক পরিবাহিত পদার্থ মানে প্রচুর পরিমাণে পদার্থগুলো বহন করে নিয়ে আসে বা পরিবহন করে। দু নম্বর কারণ কি না কম স্রোত বেগ। যদি এই নদী যেখানে মিশছে এই জায়গাটায় মানে মোহনা অঞ্চলে সমুদ্রের স্রোত যদি কম হয়, তাহলে এই যে নদী যে পদার্থগুলো বয়ে নিয়ে আসবে সেগুলো খুব সহজেই এখানে জমা হবে। এবার ভাবো যে সমুদ্রের স্রোত যদি খুব বেশি হয় তাহলে এই যে নদী যে পদার্থগুলো বয়ে এখানে নিয়ে আসবে সেগুলো এখানে আর সঞ্চিত হতে পারবে না, কারণ নদীর স্রোতের বেগে সরি সমুদ্রের স্রোতের বেগে সেই পদার্থগুলো ধুয়ে চলে যাবে। এখানে যে পদার্থগুলো আছে এই যে পদার্থগুলো জমবে, যদি কোনো কারণে সমুদ্রের স্রোত বেশি হয় তাহলে এই পদার্থগুলো এখানে জমবে না, এগুলো ধুয়ে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে। তো এটা একটা কারণ।
তিন নম্বর কারণ হলো সুদীর্ঘ ও দীর্ঘ নিম্ন প্রবাহ। সুদীর্ঘ মানে কি? এই যে নিম্ন প্রবাহে নদী যদি অনেকটা দীর্ঘ হয়, মানে অনেক লম্বা হয়, তাহলে কি হয়, পরিবাহিত যে পদার্থগুলো আসে সেগুলো অনেক বেশি পরিমাণে আসে। এটাই স্বাভাবিক, যতটা লম্বা হবে বেশি পরিমাণে মানে অধিক পরিমাণে পদার্থগুলো বহন করবে, খুব সহজেই সেগুলো নিয়ে যেতে পারবে। আর সুদীর্ঘ হওয়ার ফলে মানে অনেকটা লম্বা হওয়ার ফলে কি হয় না, স্রোতটা কম হয়ে যায়, কারণ ঢালটা একদমই থাকে না, তো স্রোত কিন্তু খুবই কমে যায়, যার ফলে কি হয়, মোহনাতেই এই যেগুলো বয়ে নিয়ে আসে সেগুলো দ্রুত সেখানে থিতিয়ে পড়ে, মানে জমা হয় এবং তার ফলে সেখানে বদ্বীপ গড়ে ওঠে। নেক্সট কারণটা কি আছে? কম জোয়ার ভাটার প্রকোপ। দেখো জোয়ার ভাটা কেন হয়, কী কারণ হয় আমরা জানি চন্দ্রের আকর্ষণে। জোয়ার মানে আমরা এক কথায় কি জানি যে জলরাশি ফুলে ওঠে, ভাটা মানে সেখানকার জলরাশি নেমে যায়। তো মোহনায় যদি জোয়ার ভাটার প্রকোপ বেশি থাকে তাহলে কিন্তু কখনোই বদ্বীপ গড়ে উঠবে না। কেন উঠবে না? তার কারণ হচ্ছে, ধরো নদী এই পদার্থগুলো এখানে সঞ্চিত হয়ে আছে, এবার যেখানে জোয়ারের প্রকোপটা বেশি, জোয়ার ভাটা, তাহলে জোয়ার হবে মানে এর ভিতর দিয়ে সমুদ্রের জল প্রবেশ করবে, ঠিক আছে। প্রবেশ করার ফলে কি হবে, প্রবেশ করবে, আবার ভাট আবার ভাটা যখন হবে সেখান থেকে জল আবার নিচে নেমে আসবে, মানে এদিকে এদিক থেকে আসবে। তাহলে এখানে যে পলিরাশিগুলো থাকলো একবার এদিকে গেল, ঠিক আছে, আবার ভাটার কারণেও নিচের দিকে বয়ে চলে গেল, মানে সঞ্চিত হওয়ার কোনো স্কোপ বা জায়গা কিন্তু এখানে থাকবে না। তাই কম জোয়ার ভাটা যেখানে হয় সেখানে সঞ্চিত হতে পারবে, কারণ যে পদার্থগুলো নদী বয়ে নিয়ে আসে সেগুলোকে সঞ্চিত হওয়ার জন্য যথেষ্ট সময় দিতে হবে, তবেই বদ্বীপটা গড়ে উঠবে। কারণ আজকে জমা হলো কালকেই কিন্তু বদ্বীপ গড়ে উঠবে এরকম কিন্তু নয়, তার ধীরে ধীরে সেখানে সঞ্চয় হবে, দেন ওখানে বদ্বীপটা গড়ে উঠবে। এগুলো হচ্ছে কিন্তু মেন কারণ, ঠিক আছে। মানে যদি প্রশ্নটা দেয় যে নদীর মোহনায় বদ্বীপ গঠন, বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক অবস্থা আলোচনা করো, বা কেন নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে, তো এই চারটে কারণ কিন্তু লিখলেই যথেষ্ট। এছাড়া কিন্তু অনেকগুলো কারণ আছে, যেমন সমুদ্র অগভীর হলে, মানে যেখানে এই মোহনা অঞ্চলে সমুদ্র যদি অগভীর হয়, মানে খুব গভীর না হয়, তাহলে কি হয়, পলি বালিগুলো এখানে সঞ্চিত হয়ে বদ্বীপ গড়ে ওঠে। যদি প্রচুর পরিমাণে গভীর হয় তাহলে সেই নদী পলি জমতে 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 বদ্বীপ গড়ে উঠতে বহু সময় লাগবে। আবার তার মধ্যে কি হতে পারে, সেই পদার্থগুলো হয়তো নদীর স্রোতের বেগে অন্য জায়গা পরিবাহিত হতে পারে। তার জন্য যতটা অগভীর হয় ততটাই কিন্তু ভালো, ঠিক আছে। আর কি আছে, যদি নদীর মধ্যগতিতে উপনদীর সংখ্যা বেশি হলে বদ্বীপ গঠনও কিন্তু ভালো হয়। কারণ দেখো এখানে একটা নদী আছে, ঠিক আছে, যত চারিদিক থেকে এই নদী এসে এখানে মিশবে, এদিক থেকে নদী মিশবে, তত কি হবে, এরাও যে পলি বালি নুড়ি কাঁকড় সঞ্চয় করে নিয়ে এসেছে, তখন এই মেন নদীর সঙ্গে তো সেগুলো বয়ে আসবে। যত পলি অধিক পরিমাণে নিয়ে আসবে তত ভালো এখানে কিন্তু বদ্বীপ গড়ে উঠবে। আরও একটা কারণ আমি বলতে পারি, কি আছে না, নদী স্রোতের বিপরীতে বায়ুপ্রবাহ। এই পয়েন্টটা কেমন দেখো, আমি আগে একটু মানে ব্যাখ্যা করেছিলাম যে দু নাম্বারটা, যে কম স্রোত বেগ মানে কি, যদি বেশি পরিমাণে স্রোত হয় এখানে তাহলে এই নুড়ি বালিগুলো কিন্তু অন্য জায়গা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি কম স্রোত হয় তাহলে এগুলো কিন্তু এখানে সঞ্চিত হতে পারে, এখানে যাওয়ার চান্সটা কম অন্য জায়গায়। যদি বেশি হয় তাহলে তো ধুয়ে নিয়েই যাবে। এবারে যদি নদীর স্রোত স্রোত আছে কিন্তু বায়ুপ্রবাহ যদি স্রোতের বিপরীত হয়, মানে কি ধরো নদীর স্রোতটা এদিকে যাচ্ছে, এটা স্রোত, ঠিক আছে, আর বায়ুপ্রবাহটা এদিকে, এটা হচ্ছে বায়ুপ্রবাহ, এই বিপরীতে যাচ্ছে, ঠিক আছে, তাহলে কি হবে, তাহলে এইগুলো কিন্তু অতটা ধুয়ে নিয়ে যেতে পারবে না, তাহলে সেক্ষেত্রে এখানে বদ্বীপ গড়ে উঠবে, ঠিক আছে। স্রোত এদিকে গেল, বায়ুপ্রবাহ যদি এদিকে যায়, যদি দুটোই সেম দিকে থাকে এইভাবে, তাহলে কিন্তু একদম মানে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট শিওর এখানে বা এখানে কোনো বদ্বীপ গড়ে উঠবে না। যদি স্রোত বেশি থাকে কিন্তু বায়ুপ্রবাহ যদি বিপরীত হয় তাহলে বদ্বীপ গড়ে ওঠার সম্ভাবনা কিন্তু থাকে। আর কম স্রোত বেগ হলে তো বদ্বীপ গড়ে উঠবে, সেটা নিয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই। অনুকূল ভৌগোলিক অবস্থাগুলো জানলাম। এবার আমাদের জানতে হবে এই যে গঙ্গা, পদ্মা, মেঘনার যে বদ্বীপ অঞ্চলে পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে তার কীরকম প্রভাব বা কী ধরনের প্রভাব তার উপর পড়ছে, তাই না? কারণ এই যে গ্রিন হাউস এফেক্ট বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য জলবায়ুর পরিবর্তন হচ্ছে, তার ফলে আমাদের গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপ বা সুন্দরবনের দ্বীপ বদ্বীপ সেগুলোর কী পরিবর্তন আমরা লক্ষ্য করছি বা তার পৃথিবীব্যাপী জলবায়ুর পরিবর্তনের প্রভাব কী বা প্রভাব সম্পর্কে আলোচনা করো, সেগুলো সবগুলো একটাই প্রশ্নেরই মানে সমস্ত প্রশ্নের একটাই উত্তর, সেটা হচ্ছে এই চারটে কারণ, ঠিক আছে। আবারও আর একবার রিপিট করছি, যদি প্রশ্নতে এরকম অনেক সময় দেয় যে global warming, sorry global warming নয়, যদি বলা হয় যে সুন্দরবনের যে দ্বীপগুলো রয়েছে তার উপর পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে আলোচনা করো, তাহলে এই চারটে পয়েন্ট লিখলেই যথেষ্ট, ঠিক আছে। তো জলবায়ুর পরিবর্তন কেন হচ্ছে, তো সেটা আমি প্রথমেই বলেছি গ্রিন হাউস এফেক্ট, তাই না? গ্রিন হাউস এফেক্ট, ঠিক আছে, এটা আবার কি জানি গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, এটা। হ্যাঁ, তো আর একটা কথা আমি বলিনি যেটা আগে বলা হয়নি, আমাদের এই যে বদ্বীপগুলো গড়ে ওঠে, তো আমরা জানি আমাদের একটা প্রথম থেকে একটা যুগে, কয়েকটা যুগে এই এটাকে একটা ভাগ করা হয়েছে। জানি যে মেসোজোয়িক, সিনোজোয়িক, টারসিয়ারি, এরকমভাবে অনেকগুলো যুগ আছে, আমাদের ইরা আছে। তো বদ্বীপ যে যুগে গড়ে উঠেছে সেই যুগটা হচ্ছে ইওসিন যুগ, ঠিক আছে, ইওসিন এই যুগে কিন্তু গড়ে উঠেছে। এটা প্রায় পাঁচ কোটি বছর আগে, এটা কিন্তু মাথায় রাখবে, পাঁচ কোটি বছর আগে, ঠিক আছে। মানে পৃথিবীর যে যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে আজও পর্যন্ত কতগুলো যুগে ভাগ করা হয়, তার মধ্যে এই বদ্বীপটা গড়ে উঠেছে কিন্তু ইওসিন যুগে, ঠিক আছে। এবার এই বদ্বীপগুলির উপর বর্তমানে কি ধরনের প্রভাব, কি প্রভাব হচ্ছে, যে জলবায়ুর পরিবর্তন ঘটছে তার জন্য কি প্রভাব। প্রথম প্রভাবটা হচ্ছে না সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। তো কিভাবে জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যে দ্বীপ আছে অবশ্যই জানো যে এরকম চারিদিকটায় জল আছে, মাঝখানে বদ্বীপ গড়ে উঠছে। তো সুমেরু কুমেরু দুই মহাদেশের কি হচ্ছে না বরফ গলছে। এবার বরফ যখনই গলে জল হবে তখন এই জায়গাগুলোতে মিশবে, নদী বা সমুদ্রের জলে সেখানে মিশবে। তো জল যেখানে থাকবে, ধরো একটা জায়গায় এরকম একটা জায়গাতে এতটা জল ছিল, ঠিক আছে, এতটা জল, তাহলে বরফ গলা জল আরও মিশলো, তাহলে উচ্চতাটা তো অবশ্যই এতটা বাড়বে, তাই না? এই জায়গাটা তো বাড়বে, এই জায়গাটা এতটা বাড়বে, তো বাড়ছে, যার কারণে কি হচ্ছে বদ্বীপগুলো একটুকু ডুবে যাচ্ছে। হয়তো এতটা জল আগে ছিল, জলের লেভেলটা, ঠিক আছে, এবার বরফ গলা জলে আরও বেড়ে গেল এতটা, তার মানে কি হলো, এক কথায় যেমন জলতলের উচ্চতাটা বাড়লো, সেরকম বদ্বীপটা বা দ্বীপটা বলো যেটাই বলো না কেন, সেটা কিন্তু তো একটু উচ্চতাটা তার হ্রাসও পেল বা একটু জলের তলায় ডুবে গেল, সেটাও কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে। তার মানে দেখো জলতলের উচ্চতাটা যত বৃদ্ধি পাবে বদ্বীপ বা দ্বীপ ততটাই কিন্তু জলের তলায় যাবে। নেক্সট আর একটা কি প্রভাব বলছে, কি কারণ, যে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের কারণে কি রকম প্রভাব পড়ছে। দেখো আমরা একটা জানি যে উচ্চচাপ আর নিম্নচাপ শুনেছি, তো যেখানে নিম্নচাপ সৃষ্টি হয় তো জানি সেখানকার বায়ু কী হয়, প্রচণ্ড উষ্ণ হয়, আর উষ্ণ বায়ু মানেই কিন্তু হালকা, হালকা হওয়া মানেই উপরে উঠবে, মানে জায়গাটা ফাঁকা হয়ে গেল। আশেপাশে উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু কি হবে না ছুটে এসে এই জায়গাটা আসবে, তখনই তো ঝড়ের সৃষ্টি হবে, তাই না? এখানেও সেম, যখন এই সমুদ্র জলের যেহেতু উষ্ণতা বাড়ছে, তার মানে কি উষ্ণ হওয়া মানেই আমরা জানি সেই বায়ুটা কিন্তু হালকা, ঠিক আছে, হালকা মানে অবশ্যই উপরে উঠবে, আর উষ্ণ এবং যে বায়ুটা হালকা সেই বায়ুতে অবশ্যই জলীয় বাষ্প কিন্তু থাকবে, থাকবেই থাকবে থাকবে, সেই বায়ুটা উপরে উঠবে, যার ফলে এখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে। আর যখনই ঘূর্ণিঝড় হবে তাহলে সমুদ্র তীরবর্তী অঞ্চলে যে সমস্ত জায়গা থাকবে সেগুলো বা বদ্বীপেরও অনেক ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। তো এর এটা এটাও একটা প্রভাব কিন্তু এই জলবায়ুর জন্যই কিন্তু হচ্ছে, মানে অ্যাকচুয়ালি বদ্বীপের ক্ষতি হচ্ছে। তো এক নাম্বার বললাম, দু নাম্বার, হ্যাঁ আর একটা কথা এখানে আমি বলা হয়নি যে সমুদ্র জলতলের যে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, তো এখানে আর একটা রিপোর্ট দেওয়া আছে যে বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী, কার ব্যাংক? ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী মানে দু হাজার পনেরো সালে, পনেরো সালে একটা রিপোর্ট ওনারা পেশ করেছিল নাকি সুন্দরবন অঞ্চলের জলতল, সুন্দরবন অন্য কোথাও না, এই যে সুন্দরবন লিখে রেখেছি, সুন্দরবনের জলতল কিন্তু প্রত্যেকটা বছর পাঁচ থেকে আট মিলিমিটার করে বাড়ছে, ঠিক আছে, মানে পাঁচ থেকে আট মিলিমিটার উচ্চতা এরকম বদ্বীপ আছে, আজকে এতটা বাড়লো, পরের বছর আবার এতটা বাড়ছে, মানে পাঁচ থেকে আট মিলিমিটার করে বাড়ছে দু হাজার পনেরো সালের রিপোর্ট অনুসারে। নেক্সট পয়েন্ট নাকি ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস, এখানে ধ্বংস হবে, ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস। কিভাবে ম্যানগ্রোভ অরণ্যগুলো ধ্বংস হচ্ছে? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কি নাম আমরা প্রত্যেকেই জানি না, সুন্দরবন, ঠিক আছে, World largest mangrove forest Sundarban, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এটাকে উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করা হয়, মানে বিশ্ব হেরিটেজ এটাকে ঘোষণা করা হয়েছিল। সালটা মনে রাখবে, শর্ট প্রশ্নতে কিন্তু আসতে পারে, ঠিক আছে। আর উনিশশো সাতাশি সালে আর একটা কথা মাথায় রাখবে যে উনিশশো উননব্বই সালে বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা করেছিল, নাইনটিন এইটটি নাইন সালে কি না বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে, ঘোষণা করা হয়েছিল কত সালে? Nineteen eighty nine. অনেক সময় প্রশ্নতে আসতে পারে যে সুন্দরবনকে কত সালে বিশ্ব হেরিটেজ বা ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করা হয়? নাইনটিন এইটটি সেভেন আর নাইনটিন এইটটি নাইনে বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা করা হয়। এটা একটা ম্যানগ্রোভ অরণ্য, আর এই সুন্দরবনের প্রায় দশ শতাংশ ম্যানগ্রোভ, দশ শতাংশ ধ্বংস হয়ে গেছে। কিসের জন্য? Global warming, greenhouse effect, ঘূর্ণিঝড়। আগে আমরা নাম শুনেছি, একবার হয়েছিল দু হাজার নয় খ্রিস্টাব্দে আয়লা, আয়লা, এই সমস্ত কারণে। তো এই সমস্ত কারণের জন্য কিন্তু এগুলো ধ্বংস হয়েছে। নেক্সট কি আছে না ভূমির লবণতা বৃদ্ধি। দেখো লবণতা কেন বৃদ্ধি পাচ্ছে বা কিভাবেই বা বৃদ্ধি পাচ্ছে। সুন্দরবন যদি বলা হয়, দেখো সুন্দরবনের জলতল যত বৃদ্ধি পাবে, তাই না, যত বৃদ্ধি পাবে, এই যে এই জায়গাটা দেখালাম, তাহলে কি হবে, অপরদিকে এই যে দ্বীপটা আছে সেটাও তো জলের তলায় যাচ্ছে। তার মানে কি সুন্দরবনের আশেপাশে যে কৃষি জমিগুলো থাকবে সেগুলো জলের তলায় যাচ্ছে। জলের তলায় যাচ্ছে মানে কি ওর উপর সমুদ্রের জল ঢুকে যাচ্ছে। জল ঢুকলেই সমুদ্রের জল অবশ্যই আমরা জানি কি ওখানে সমুদ্রের জল তো আর মিষ্টি নয়, যার ফলে সেই কৃষি জমিতে সমুদ্রের জল প্রবেশ করছে বা কৃষি জমিগুলো জলের তলায় যাচ্ছে বা জলমগ্ন হচ্ছে, যেটাই বলো না কেন, যার ফলে সেখানে লবণতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। চাষাবাদ চাষাবাদ সেখানে হচ্ছে না, কৃষি জমিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর কৃষি জমি ক্ষতিগ্রস্ত হওয়া মানে কি, সেগুলো কি হবে না প্রত্যেকে জানি খাদ্যের সমস্যা বাড়বে। এভাবে কি হচ্ছে যে সুন্দরবন বলো বা অন্যান্য দ্বীপগুলো তাদের অস্তিত্ব আস্তে আস্তে হারিয়ে ফেলছে। তাহলে এই যে দেখো, এবার আমি বলি যে প্রশ্নতে অনেক সময় যদি আসে যে পৃথিবীব্যাপী যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে তার ফলে সুন্দরবনে কি কি প্রভাব পড়ছে, তো লিখতে পারো যে ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস হচ্ছে, ভূমির লবণতা বৃদ্ধি পাচ্ছে। আবার লবণতা বৃদ্ধি পাচ্ছে কি হচ্ছে, অনেক দ্বীপ জনবসতিহীন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো লিখবে। আবার আমরা যে সরি আর কি, হ্যাঁ এগুলো লিখতে পারো যে সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, সেখানে খুব প্রায়শই ঘূর্ণিঝড় দেখা দিচ্ছে, এগুলো লিখতে পারো। যদি প্রশ্নটা এরকম দেয় যে সুন্দরবন বা গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপ অঞ্চলে পৃথিবীব্যাপী জলবায়ুর পরিবর্তনের বিভিন্ন প্রভাব দেখা দিচ্ছে, তো তার কারণগুলো কি, তখন কি লিখবে? তখন এই যে কি কারণে মানে প্রভাব হচ্ছে, জলবায়ুর পরিবর্তনে যে প্রভাবগুলো পড়ছে সেই কারণটা কি, তখন লিখতে হবে global warming, greenhouse effect, এগুলো, অরণ্য ধ্বংস, এগুলো কারণগুলো লিখতে হবে। এটা যেটা বললাম সেগুলো হচ্ছে সমস্তটাই হচ্ছে কি তার প্রভাব, বা এক কথায় আমি বলতে পারি জলবায়ু পরিবর্তনের ফলে যেগুলো ঘটছে পরিবর্তনের ফলাফল, ঠিক আছে, কারণ নয়। কারণ হচ্ছে এগুলো global warming, green house effect, এগুলো, ঠিক আছে। তো যেটা যেটাই বলবে এই একটা জায়গার মধ্যে থেকে একটু সাজিয়ে গুছিয়ে ভাবনা চিন্তা করে লিখবে। তো এখানে এক্সট্রা আরও কিছু পয়েন্ট অ্যাড করতে পারো নাকি, যদি যখন ফলাফল বলবে যে জলবায়ুর পরিবর্তনে কি ঘটছে, তো সুন্দরবন হিসেবে তোমরা উদাহরণ হিসেবে দেখাতে পারো যে অনেক দ্বীপ আছে, যেমন লোহাচড়া, নিউমুর, ঘোড়ামারা দ্বীপ, এগুলো কিন্তু একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। নিশ্চিহ্ন মানে কি জলের তলায় চলে গেছে। ওই যে একটু আগেই বললাম যে জলতলের উচ্চতা বৃদ্ধি মানে কি, এটা যত উঠবে তার মানে আমি উল্টোভাবে এটাও বলতে পারি যে দ্বীপটা জলের তলায় চলে যাচ্ছে। তো তার জন্য জলতল যতটা বেড়েছে এই তিনটে দ্বীপ কিন্তু জলের নিচে চলে গেছে। তো এটা হচ্ছে বদ্বীপ অঞ্চলে পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব বা জলবায়ু পরিবর্তনের ফলাফল বা জলবায়ুর যে পরিবর্তন ঘটছে তার জন্য সুন্দরবনের কি পরিবর্তন ঘটছে এটা।